নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিকেনের একটা স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি এই রেসিপিটা তৈরি করার জন্য হাড় ছাড়া চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। তো এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার এটিকে আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্যে প্রথমে এখানে আমি দিয়ে দেব চার চামচ পেঁয়াজ বাটা, আর দেব আদা, রসুন ও টমেটো একসাথে বেটে নিয়েছি। তো এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে দেব ধনে জিরে গুঁড়ো ও রোস্টেড মানে অর্থাৎ ভেজে রাখা কসুরি মেথি, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, তন্দুরি মশলা এক চামচ, আর দেব জল ঝরানো টক দই তিন চামচ, তিন থেকে চার চামচ। এবার দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
বন্ধুরা, আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তো এক ঘন্টা হয়ে গেছে। এদিকে ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব সমপরিমাণ বাটার এবং সাদা তেল। তো বাটার ও সাদা তেল দেওয়ার পর এবার চিকেনগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। তো চিকেনগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। দিয়ে প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট এটাকে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এখানে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে মিডিয়াম আঁচে তো চিকেনটাকে কুড়ি মিনিট এভাবে ফ্রাই করে নিয়েছি। এবার ম্যারিনেটের যে করার যে মশলাটা ছিল সেইটা আবার এর মধ্যে দিয়ে দেব। আর মশলা দেওয়া জল অল্প দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তো মিডিয়াম আঁচে আমি চিকেনটাকে প্রায় পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। এবং এটা কিন্তু মিডিয়াম আছে, ঢাকনা দিয়ে ঢাকানোর পর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো চিকেনের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। এই রেসিপিটি আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন।
তো কেমন হলো বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।